বিশ্বব্যাপী থ্রিলার সিনেমার দর্শক অনেক, তাই এই ঘরানার সিনেপ্রেমীদের কথা মাথায় রেখেই হলিউডের প্রেক্ষাগৃহগুলোতে সবচেয়ে বেশি মুক্তি দেওয়া হয় থ্রিলার ঘরানার Cinema. এরই পরিপ্রেক্ষিতে আসতে চলছে থ্রিলার সিনেমা ওয়াইল্ড গেম, যেখানে অভিনয় করতে দেখা যাবে মাইলস টেলার ও ক্যাসি অ্যাফ্লেককে।
সম্প্রতি স্বাধীন ও সৃজনশীল সিনেমার চাহিদা ব্যাপক, তবে প্রেক্ষাগৃহে বাণিজ্যিক ও থ্রিলার Cinema দেখতে বেশি অভ্যস্ত দর্শক। তাই বক্স অফিস কাঁপাতে আসছে নতুন সিনেমা ওয়াইল্ড গেম। সিনেমাটি মূলত একই নামের উপন্যাস ওয়াইল্ড গেমের উপর ভিত্তি করে নির্মিত হবে। এটি লেখক ফ্রাঙ্ক বার্গনের সবচেয়ে বেশি বিক্রি হওয়া সত্য ঘটনা অবলম্বনে লেখা একটি উপন্যাস, যেখানে fish and game officer Jack ইরিগারকে অনুসরণ করা হয়। সে তার ডিউটির অংশ হিসেবে ক্লদ ডালাস নামের এক শিকারীকে গ্রেফতার করে। এরপরই বিদ্রোহী ডালাসের সাথে শুরু হয় ইরিগারের প্রতিশোধের খেলা। এমনই এক গল্পকে উপজীব্য করে এগিয়ে যাবে সিনেমাটি। সিনেমায় ইরিগার চরিত্র অভিনয় করতে দেখা যাবে কেসি আফলেককে। অন্যদিকে ক্লদ ডালাস ভূমিকায় থাকবেন মাইলস টেলার। জানা যায় টেলার ও আফলেক দুই অভিনেতাই থাকবেন এক্সিকিউটিভ প্রযোজকের ভূমিকায়।
আমি সত্যিই ওয়াইল্ড গেমে জেসন হলের সাথে পুনরায় কাজ করতে উন্মুখ হয়ে আছি। এর আগেও তার সাথে Thank You for Your Service সিনেমায় কাজ করার অভিজ্ঞতা আছে। ওয়াইল্ড গেম সিনেমাটিতেও তিনি গল্পে বেশ গভীরতা আনতে চলেছেন। সিনেমায় ক্লদ ডালাস একটি জটিল চরিত্র, যেখানে সে একজন কঠোর, নিরলস ও সেই সাথে সে নিজের পছন্দ মতো জীবনযাপন করতে অভ্যস্ত।
সিনেমাটি পরিচালনা করবেন অস্কার মনোনীত চিত্রনাট্যকার, পরিচালক ও প্রযোজক জেসন হল। এর আগেও তিনি Thank You for Your Service O American sniper সিনেমার মাধ্যমে আলোচনায় আসেন।
আমি কেসি এবং মাইলসের সাথে সিনেমাটি নির্মাণ করতে বেশ উচ্ছ্বসিত। দুই অসাধারণ অভিনেতা একে অপরের সাথে পাল্লা দিয়ে অভিনয় করবেন সিনেমায়, এটি ভাবতেই ভালো লাগছে। সেই সাথে আরও দুই প্রতিভাবান প্রযোজক ফোর্ট বার্গার ও স্টিভ রিচার্ডসের সাথে কাজ করতে পারা আমার জন্য গর্বের।
জেসন হলের পাশাপাশি সিনেমাটিতে প্রযোজকের ভূমিকায় থাকবেন ফ্রেড বার্গার ও স্টিভ রিচার্ডস। এবছরের মাঝামাঝি মরু অঞ্চল সহ বিভিন্ন লোকেশনে শুরু হবে সিনেমার চিত্র ধারণের কাজ। Anas Imran, Showbiz Tonight.